আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতেছেন আমি কাঁচামরিচের ভিড় কেন হঠাৎ করে আমি গাজীপুর থেকে কখন আসলাম কাঁচামরিচের এই জমিতে। আসলে আমি গতকালকে এসেছি। গতকালকে রাত 11:30টায় গাড়িতে চড়েছিলাম। আপনারা নাবিল পরিবহনে কেন এসেছিলাম এই ভিডিওটা দেখছেন। বিশেষ একটি কাজে, জরুরি কাজে আমি বাড়িতে এসেছি হঠাৎ করেই, এবং এসে ঘুমানোর পরে, বিশ্রাম নেওয়ার পরে একটু ভাবলাম যে কাঁচামরিচের ক্ষেতটা দেখে যাই। এর আগে দেখে গিয়েছিলাম, তখন সেই রকম কাঁচামরিচ ধরে নাই, তখন গাছগুলো ছোট ছিল। তবে এবার আসলাম, কাঁচামরিচ আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। এই কাঁচামরিচগুলো আল্লাহর দেওয়া নিয়ামত, খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখেছেন একটা সময় বাংলাদেশে কাঁচামরিচের কি দাম গিয়েছিল, কিন্তু এখন কাঁচামরিচের যখন খুব একটা দাম বাজারে নেই, খুবই কম এখন বাজারে।
আবার দেখো, আবার দেখো।
তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের এই অল্প একটু খেতে জমিতে কাঁচামরিচ দিয়েছে। এই যদিও বা কাঁচামরিচের ক্ষেত্রে আমাদের জমিটা আমাদের নিজস্ব নয়, এটা দর্শককে বলে লাভ নাই, জমিটা আমাদের বন্ধক নেওয়া, অল্প একটু জমি। তো এটাতেই আল্লাহ খুব সুন্দর বরকত দিয়েছে। যেটুকু কাঁচামরিচ দিয়েছে এটা আমাদের জন্য খুবই ভালো, এবং আমাদের নিজেরও খাওয়া হচ্ছে, কিছু বিক্রিও করা হচ্ছে। যদি দাম হয় বেশি আগামী এই রোজা সিজনে, তবে ভালো হবে। উন্নত জাতের কাঁচামরিচ লাগানো হয়েছে। তো বন্ধুগণ, আমি একটা বিশেষ কাজে এখানে এসেছি, তো এই কাজটা সেরে অতি দ্রুত চলে যাব, তাই ভাবলাম যে একটু কাঁচামরিচের ক্ষেতটা দেখে যাই। তো মোটামুটি খুব ভালো লাগলো কাঁচামরিচের ক্ষেতটা। তো কী কারণে এসেছি এটা আপনাদেরকে আগামী ভিডিওতে জানাবো। সবাই ভালো থাকবেন এবং আমার কাঁচামরিচটা সবাই একটু দেখেন। ধন্যবাদ সবাইকে।